ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও জাঁকজমকপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে পশ্চিম আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব বাবলু। এ সময় সভাপতি পদে হাজী আব্দুর রহিম চৌকিয়া, সাধারণ সম্পাদক পদে আবুল কালাম পাটোয়ারি ও সাংগঠনিক সম্পাদক পদে আনোয়ার হোসেন লিটন বিপুল ভোটে জয়লাভ করেছেন। নির্বাচনে সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন। নির্বাচন পর্যবেক্ষণে উপস্থিত ছিলেন বারো দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিফি বাহার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিফি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র সহসভাপতি তোফায়েল আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সদস্য বিফি শাহ আলম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম বিএ, লোকমান পাটোয়ারি, গিয়াসউদ্দিন পলাশ, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাচন সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় স্থানীয় নেতাকর্মীদের মাঝে উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে। পারভেজ হোসাইন, আমার টিভি।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দুই নম্বরে যে ভোট হচ্ছে, এই ভোট প্রক্রিয়ায় আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে শতভাগ সফল। আজকে এই নয় নম্বর ওয়ার্ড আঙ্গারপাড়ায় আমরা আমি খুব শান্তি শৃঙ্খলভাবে ভোট গ্রহণ ভোট নিতেছি, কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয় নাই। আমি কোনো প্রার্থীকে পর্যন্ত অ্যালাউ করি নাই, যাতে করে কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো কোনো লোক আমি এখানে ঢুকতে দিই নাই, কোনো অনিয়ম হবে না এখানে।
ঢুকেছে যারা, তারাও আমাদের দলের লোক, যারা জিতেছে তারাও আমাদের দলের লোক। কোনো ধরনের আনন্দ মিছিলের দরকার নাই। আমরা ভাই ভাই ভোট করেছি, এক ভাই জিতছে আরেক ভাই হারছে। ইনশাআল্লাহ সবাই সবার প্রতি সুন্দরভাবে সমবেদনা জ্ঞাপন করবেন এবং জয়ী প্রার্থী যারা যারা ঠকেছে তাদেরকে পক্ষে নিয়ে এই ওয়ার্ডের রাজনীতি সুন্দরভাবে পরিচালনা করবেন।
সভা নয় নম্বর আঙ্গারপাড়া জগৎপুর দরবেশপুর ওয়ার্ডের নির্বাচনী ফলাফল। সাংগঠনিক সম্পাদক ফুটবল প্রতীক নিয়ে মোহাম্মদ আনোয়ার হোসেন লিটন একশো তেতাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাছ প্রতীক নিয়ে মোহাম্মদ রেজাউল করিম একশো চার ভোট পেয়েছেন। আমরা রেজাউল করিম ভাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। মোহাম্মদ জসিমউদ্দিন মই প্রতীক নিয়ে আটাত্তর ভোট পেয়েছেন। আমরা ওনাকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। মোহাম্মদ মোর্শেদ আলম আম প্রতীক নিয়ে বাষট্টি ভোট পেয়েছেন। আমরা মোর্শেদ আলম ভাইকেও অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক মোরগ প্রতীক নিয়ে আবুল কালাম দুইশো ছয় ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেওয়ানগড়ির প্রতীক নিয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম মানিক একশো চুয়াত্তর ভোট পেয়েছেন। আমরা মানিক ভাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সভাপতি সভাপতি ছাতা প্রতীক নিয়ে দুইশো চৌচল্লিশ ভোট পেয়ে আব্দুর রহিম টকিয়া নির্বাচিত হয়েছে। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীক নিয়ে মোহাম্মদ মনির হোসেন কাজী একশো সাতচল্লিশ ভোট পেয়েছেন। আমরা মনির ভাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা।